গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো বন্ধুরা, সকালে টিফিন থেকে আরম্ভ করলাম আমার ভিডিওটা। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। সকালে দেখো গরম গরম চা আর এদিকে সুজির হালুয়া। তো চাটা বিস্কুট দিয়ে খাওয়া হবে, আর এখনও ঠান্ডা হয়নি, ইয়েটা খাওয়া হবে সুজিটা। তো বন্ধুরা, আজকে সকালে টিফিন এটাই হয়েছে, টিফিন থেকেই তোমাদের দেখালাম। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আর কি হয় অবশ্যই দেখাবো। তো বন্ধুরা, টিফিন করে চলে এলাম সরাসরি রান্নার কাছে। তো রান্না হবে আজকে বন্ধুরা, এটা মাছের মাথা আছে। মাছের মাথা দিয়ে আমি অল্প একটুই তরকারি করব। একটু সামান্য ফুলকপি দিয়েছি, আলু দিয়েছি, এটা দিয়ে করব। আর এদিকে বেগুনি করব, আর এদিকে বকফুল আছে, বকফুলের পকোড়া করব। আর মশলার মধ্যে আছে এই যে জিরে ধনের গুঁড়ি আছে, হলুদ আছে, লবণ আছে, চিনি আছে, একটু লঙ্কার গুঁড়ি আছে, মাছে দেব। আর মশলা করা হয়েছে, ওটা আমি দেখাচ্ছি। এখনও মিক্সি থেকে নামানো হয়নি। এই যে বন্ধুরা, মশলা করা আছে, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, লঙ্কা, কাঁচা লঙ্কা সব রেডি। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি বন্ধুরা। এটা আগে মাছের মাথাটা আমি ভেজে নেব। তোমরা সাথে থাকো, দেখতে থাকো আমি মাছের মাথাটা কিভাবে করি। বন্ধুরা দেখো, মাছের মাথাটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এইবার ওই মাছ ভাজা তেলে আমি ভেজে নেব আলুটা আর ফুলকপিটা। এটাকেও বেশ লাল লাল করে আমি ভেজে নেব। তো বন্ধুরা ভাজতে থাকি, তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, ফুলকপি আলুটাও আমি ভেজে মাছের মধ্যেই রেখে দিয়েছি। আর এদিকে তেলটা অনেক গরম হয়ে গেছে বন্ধুরা। তো আমি ফোড়নে দেবো একটু তেজপাতা আর দিয়ে দেব একটু গোটা জিরে। তেলটা অনেক গরম হয়ে গেছিলো, তাই তাড়াতাড়ি ফোড়নটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব পিষে রাখা মশলাটা।
মশলাটাকে একটু কষিয়ে নেব। একটু কষানোর পরে আসছি বন্ধুরা, গুঁড়ো মশলাগুলো দেব। বন্ধুরা দেখো বেশ দু চার মিনিট আমি কষিয়েছি, তো ভালোভাবে অনেকটাই কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব, এখানে আছে হলুদ আছে, জিরে ধনের গুঁড়ি আছে, সামান্য একটু লঙ্কার গুঁড়ি আছে, সামান্য চিনি আছে, আর পরিমাণ মতন লবণ আছে। ব্যাস, এটাকে দিয়ে আরও আমি বেশ কিছুক্ষণ কষাবো। একটু সামান্য জল অ্যাড করে দেব যাতে লেগে লুগে না যায়। তো বন্ধুরা দেখো সুন্দর তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কিন্তু আমার কষানো একদমই কমপ্লিট হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব ভেজে রাখা আলু, ফুলকপি আর মাছের মাথাটা একসঙ্গেই আমি দিয়ে দেব। দিয়ে আরও দু মিনিট আমি ধিমে আঁচে কষিয়ে নেব। সব কটা উপকরণ ধিমে আঁচে কষিয়ে তারপরে জল দিয়ে দেব বন্ধুরা। সব তো ভাজাই আছে, আর একটু ধিমে আছে দু মিনিট কষিয়ে নেব। সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। বন্ধুরা দেখো বেশ পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। মাছের ঝোলটা কিন্তু আমার একদমই রেডি হয়ে গেছে, গলে গেছে সব। দেখো বন্ধুরা সব গলে গেছে। আর আমি একসঙ্গেই মাছের মাথা, ফুলকপি, আলু ভাজাটা দিয়ে দিয়েছিলাম। এবার এই পর্যায়ে আমি দিয়ে দেব, রান্না তো আমার হয়েই গেছে, একটু ধনে পাতা ছিটিয়ে দেব। ধনে পাতাটা দিয়ে এক মিনিট রাখবো, ব্যাস তারপরেই নামিয়ে দেব বন্ধুরা। তো মাছের মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষিয়ে তারপরে আমি মাছের মাথা, আলু, ফুলকপি দিয়েছি। ওটা দিয়েও আমি কিন্তু দু মিনিট আরও কষিয়েছি ধিমে জালে, তারপরে জল দিয়েছি। জল দেওয়ার পরে ঢাকনা দিয়েছি চার পাঁচ মিনিট ঢেকে, তারপরে আমি ঢাকনাটা এখন তুললাম, দেখলাম একদমই রেডি হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে দেব বন্ধুরা, ধনে পাতাটা দেওয়া হয়ে গেছে, নামিয়ে দেব। তো বন্ধুরা দেখো মাছের মাথা, ফুলকপি আর আলুর ঝোল একদম আমার রেডি হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই জানিও বন্ধুরা। আর এর সঙ্গে আর কি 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 আছে মেনুতে সেটা অবশ্যই দেখাবো। সবে মাছের ঝোলটা হলো, মাথাটা আর কি, মাছের মাথাটা হলো। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, এর সঙ্গে আরও কিছু আছে সেটাও দেখাবো। তো বন্ধুরা এখন আমার ভিডিওটা সমাপ্ত করার পালা। তো আজকের মেনু তোমাদের দেখিয়ে দিই। তো মাছের মাথা দিয়ে অল্প ফুলকপি দিয়েছি, অল্প আলু দিয়ে রান্না করেছি, এটা তোমাদের তো দেখালাম কিভাবে রান্না করলাম। আর এদিকে করেছি দেখো বন্ধুরা, এটা বক ফুলের, এটা বক ফুলের বড়া, আর এটা বেগুনি করেছি। তা তোমাদের রেসিপিটা দেখাইনি।
তা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এদিকে সুজির হালুয়া আছে, ওটা রাতেরবেলা রুটি দিয়ে খাওয়া হয়ে যাবে। তো আজকের মেনু বন্ধুরা আমাদের এইটুকুনি, আর ভিডিওটাও বেশি বড় করব না। তো আজকের মেনু কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। শুভ দুপুর বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। এইভাবে ভিডিওগুলো কীরকম হয় অবশ্যই তোমরা কমেন্টে জানিও। daily vlog আমার ডেলি যেটা আমরা খাই দাই সেটাই কিন্তু আমি দেখাই। তা বন্ধুরা শুভ দুপুর, বাই, টাটা।